সন্ধ্যা, নমস্কার সকলকে। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সোনা বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ। রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা। হাসছেন কেন? বলুন সুপ্রিয় বাবু, হাসছেন কেন? হাসছেন কেন? সকল বন্ধুদের বলছি বাংলায় কমেন্ট করুন।
রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা, সকলকে নমস্কার। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, এবার বাংলায় কমেন্ট করুন।
নতুন যেটা করেছিস তো ওটাও পাইনি। হুম। ডায়েরিটা, হ্যাঁ।
এক পাগল সত্যি। কি পাগল পাগল পাগল। আরে ফোনটা তো একবার দেখলে হয় যে দেখি কি ব্যাপার হলো। মানুষ ফোনটা করে কেটে দিল, কিছু একটা ব্যাপার তো আছে, তো একবার গিয়ে দেখি। তা নয়, কি পাগল সব কে জানে, মাথা মোটা। সুপ্রিয়বাবু বলুন, কেমন আছেন? আজ আমি মাল ছাড়া কারো নয়। এ গলা ধরে গেছে, এইটুকু খেয়ে কি নেশা হয়? কেন বাজাচ্ছিস ওটাকে? আহ, আমার পাগুলো গেল। কেমন আছেন বলুন? মাথা মোটা। পাগল কথা করে। সুপ্রিয়বাবু বলুন, চা খাওয়া হয়েছে, কি করছেন? চা তো খাওয়া গেছে, এখন তো রাত্রে খাবার খাবেন তাই না? আমার পাগুলো গেল, পাগুলো ফুলোগুলো কবে কমবে কি জানি। তারকনাথে গিয়েছিলাম না, কি খবর আর কি খবর বন্ধু? আমি এখন চলতে পারছি না, অপরের ভরসায় চলছি। আমি এখন মেয়ের ভরসায় চলছি। আমার ছোট মেয়ে আমাকে ধরে ধরে নিয়ে, আমার ছোট মেয়ে আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, নিয়ে যায় নিয়ে আসে। কোথাও মানে আরে কলে ফলে গেলে, চান টান করতে গেলে আর কি, অন্য কিছু না। এখন আমাকে অপরের ভরসায় চলতে হচ্ছে, মেয়ের ভরসায় চলতে হচ্ছে।
পাগুলো তো ফুলে একদম বালিশ হয়েছে। কি খবর সুপ্রিয়বাবু বলুন। আর শিপনবাবু আপনি অনেকদিন পরে এসেছেন। ঝগড়া করা ভালো না। কেন, আমি কার সাথে ঝগড়া করছি? আমি কারোর সাথে ঝগড়া করি না, আমি কারোর সাথে ঝগড়াও করি না, আর কিছু না। বলুন এবার, আপনারা সব কেমন আছেন? কদিন তো আসিনি আমি লাইভে, বলুন কেমন আছেন? কি গো, তুমি কেমন আছো গো? আমি না মরে বেঁচে আছি বন্ধু। কেন বলুন তো? এখন আমি উঠতে উঠতে ঠিকমতো হাঁটতে পারছি না, উঠতে নয় বলা ভুল হবে, হাঁটতে পারছি না। হাঁটছি একটু, কী বলবো, পাগুলো মানে অত রাস্তা হাঁটা, পাগুলো প্রচণ্ড ফুলে গেছে, পাগুলো ঠিকঠাকভাবে ফেলতে পারছি না, এই আর কি, অন্য কিছু না। তারপরে বলুন, আপনাকে লাইক দিলে 10 টাকা দিতে হবে, তাই তো? ঠিক আছে, কত টাকা হয়েছে আমার হিসেব আছে, লাইক দিয়ে দিন, আরও 10 টাকা যোগ করে দেবো, যখন পাবো ইউটিউব থেকে তখন দেবো। ঠিক আছে, যোগ করে দিন, লাইক করুন। ভূতনি এসছে কি কি জানি। শিপনবাবু, সুপ্রিয়বাবু আপনি কেন কিছু লিখছেন না? আছেন না নেই? ভূতনি তুমি আছো? ভূতনি তুমি কি এসেছো? যদি আসো তাহলে ভূত একটা কমেন্ট করো। আজকে আগে টাকা লাগবে। আমি এখনো টাকা পেলামই না, আগে ওনাকে টাকা দিন। কি আশ্চর্য, আপনি কি মানুষ? দেবতা। বললাম তো, আপনি একটা করে রোজে লাইক করবেন, আমি 10 টাকা করে যোগ করব। ইউটিউব থেকে যখন পাবো আপনার ওই হিসেবটা চার্ট ফেলে দেবো, ক টাকা হয় আপনি দেখে নেবেন, টাকা ক্যাশ ক্যাশ। এখন আপনি ভাবুন অ্যাকাউন্টে আপনার জমা হচ্ছে, ব্যাংকের অ্যাকাউন্টে। ঠিক আছে বন্ধু? শিপনবাবু কী দিয়েছেন? বড় বড় চোখ দিয়েছেন কেন? হ্যাঁ দিয়েছেন, ভালো হয়েছে, যখন চোখে কম দেখবো ওই চোখগুলোই লাগিয়ে নেবো। সুপ্রিয়বাবু আমি কিন্তু রাগ করছি, আপনি কমেন্ট করুন। সুপ্রিয়বাবু আমি কিন্তু রাগ করলাম, আপনি কমেন্ট করুন। কি এটা? কোন ভূতনি?
সুপ্রিয় বাবু, আমি কিন্তু রাগ করছি, আপনি কমেন্ট করুন। ওটা ভূত নিয়ে আর ওটা ভূত। সুপ্রিয় বাবু, আপনি কমেন্ট করুন, আর ভূতনি যদি আসো তো কমেন্ট করুন। অনেক কষ্টে ছাতে উঠেছি খুঁড়ি খুঁড়ি, হ্যাঁ কমেন্ট না করলে আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। সবাই তাড়াতাড়ি চলে আসো। রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা। সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, বাংলায় কমেন্ট করো। সুপ্রিয় বাবু, আমি জানি আপনি কি মানুষ রে, মানুষ নয় দেবতা। তো একটা ফোন এসেছিল, আমি।